অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন তারা কেন ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারছেন না। আবার অনেকেই বলছেন যে রেমিটেন্সের টাকা সময় মতো ব্যাংকে আসছে না। আসলে এটা কী জন্য হচ্ছে তা নিয়ে আজকে আমি আলোচনা করব, সেজন্য শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। Hello viewers, welcome to my channel. আমি রঞ্জয় দাস, আপনাদের আমার channel Ranjoy three sixty five. আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে চ্যানেলে নতুন কোনো ভিডিও পাবলিশ হলে সবার আগে পেয়ে যাবেন। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আলোচনা করব গ্রাহকরা ব্যাংকে গিয়ে কেন টাকা পাচ্ছেন না। এখন বুঝতে হবে bank কিভাবে চলে। ব্যাংকে গ্রাহকরা টাকা জমা দেয় এবং সেই টাকায় গ্রাহকদের প্রদান করা হয়, অর্থাৎ যে টাকা জমা হয় সে টাকা দিয়েই গ্রাহকদের বিভিন্ন চেক এবং অন্যান্য ইনস্ট্রুমেন্টের টাকা প্রদান করা হয়। এখন ধরা যাক কোনোদিন ব্যাংকে দুই কোটি টাকা জমা হলো, সেদিন দেড় কোটি টাকা গ্রাহককে প্রদান করা হলো, তাহলে সেদিনকে পঞ্চাশ লাখ টাকা এক্সেস থাকলো। এখন যদি ব্যাংকে জমা হয় দুই কোটি টাকা কিন্তু গ্রাহকদের চাহিদা থাকে আড়াই কোটি টাকা, তাহলে কিন্তু bank গ্রাহকদের টাকা দিতে পারবে না, অর্থাৎ পঞ্চাশ লাখ টাকা ঘাটতি থাকবে। অর্থাৎ ব্যাংকে জমার থেকে যদি উত্তোলন বেশি হয় তাহলে কিন্তু গ্রাহকরা তাদের প্রয়োজন মতো টাকা পাবে না। মূল বিষয়টা কিন্তু সেটাই, অর্থাৎ এই অবস্থাতে ব্যাংকে জমার থেকে উত্তোলন বেশি হচ্ছে, সেজন্য ব্যাংকে গিয়ে গ্রাহকরা তাদের প্রয়োজন মতো বা সময় মতো টাকা পাচ্ছেন না, এছাড়া আর কোনো কারণ নাই। এক্ষেত্রে দেখা যায় bank কী করে, ব্যাংকে যদি উত্তোলনের চাহিদা বা গ্রাহকদের চাহিদা বেশি থাকে সেক্ষেত্রে bank বাংলাদেশ ব্যাংক অথবা লোকাল অফিস থেকে টাকা এনে গ্রাহকদের এই টাকার চাহিদা পূরণ করে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে নিরাপত্তাজনিত কারণে অনেক bank দেখা যাচ্ছে যে এই টাকাটা আনতে পারছে না, সে কারণেই তারা গ্রাহকদের চাহিদা ঠিকমতো পূরণ করতে পারছে না। দেশের অবস্থা স্বাভাবিক হয়ে গেলে এই অবস্থা আর থাকবে না। অর্থাৎ মূল বিষয় হলো এই পরিস্থিতিতে জমার থেকে উত্তোলনের পরিমাণ বেশি হচ্ছে, সেজন্য গ্রাহকরা তাদের প্রয়োজন মতো টাকা পাচ্ছে না। আরেকটা বিষয় হচ্ছে প্রবাসী রেমিটেন্সের টাকা অনেকেই বলছে যে সময় মতো আসছে না, এটা আসলে কি কারণে হচ্ছে? এর সাথে ব্যাংকের কোনো সম্পর্ক নাই, bank ঠিক মতো টাকা আসছে বা আসার কোনো সমস্যা নাই। প্রবাসীরা যদি রেমিটেন্সের টাকা পাঠায় তাহলে সেটা ব্যাংকে চলে আসার কথা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি কারণে ব্যাংকে গিয়ে গ্রাহকরা প্রয়োজন মতো সময় মতো টাকা পাচ্ছেন এবং প্রবাসী রেমিটেন্সের টাকা আসতে কেন দেরি হচ্ছে। আর এরকম ভিডিওর নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজ এ পর্যন্ত, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।